ছেলেটা ছোট থাকতে কত কাছে ছিল, এখন বড় হওয়ার পরে এখন আর আমার কাছে নাই।
টাকা রোজগার করছি, কিন্তু মা তোকে কতদিন ধরে দেখি না। একদিন ঠিকই ফিরে আসবো, তখন আর তোকে একলা থাকতে হবে না। এখন আর কাম কাজ ভালো লাগে না। সেই কতদিন হয়ে গেল মায়ের হাতের রান্না কবে ধরে খাই না। আজকে যে করে হোক মালিকের কাছ থেকে ছুটি নিয়ে আমার বাসায় যেতে হবে। কতদিন হয়ে গেল মাকে দেখি না, আল্লাহ ভালো জানে আমার মায়েটা কেমন আছে।
কি হলো বাবা, তুই কিছু কবি?
হ্যাঁ মালিক, আমার একটু ছুটি লাগবে। কবে ধরে হলো মাকে দেখি না, আল্লাহ জানে মায় কী অবস্থায় আছে। আমাকে যদি একটু ছুটি দিতেন তাহলে ভালো হতো।
বুঝি তো বাবা, কামে এখন অনেক চাপ, তুই তাহলে তোর মাকে একটু দেখে আয়। সেই কবে গেল ছেলেটা, মার কথা মনে হয় এখন আর মনে পড়ে না। এখন আর মাকে দেখতে মন চায় না মনে হয়।
মা, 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 দেখো আমি চলে এসেছি মা, তোমার কোলে আবার আমি ফিরে এসেছি মা, দেখো। মা, কি অবস্থা তোমার? আমি যে তোমাকে না দেখে আর থাকতে পারলাম না, সেই দূরে থেকে আমি চলে আসলাম মা তোমাকে দেখার জন্য। কি অবস্থা মা?
আরে বাবা বলিস না, ছেলে ছাড়া কি কোনো মা ভালো থাকতে পারে? তুই এখন এসেছিস, এখন আমি ভালো হয়ে গেছি রে বাবা।